বাংলাদেশের কৃষি এবং সামুদ্রিক মৎস্য খাতকে আমূল বদলে দেবে চীন। ড্রোন প্রযুক্তিতে কৃষিখাতে বীজ বপন, সার ও কীটনাশক ছিটানো এবং ফসল নিরীক্ষণে আনা হবে বিপ্লবাত্মক পরিবর্তন। আর একই সাথে প্রয়োজনীয় সহায়তা দেয়া হবে সামুদ্রিক সম্পদ আহরণে। বাংলাদেশ ও চীনের মধ্যে বাণিজ্যমন্ত্রী পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠকে শনিবার ঢাকায় এই আশ্বাস দিয়েছেন সফররত চীনের বাণিজ্যমন্ত্রী ওয়াং ওয়েনতাও। বাস্তবতা হলো, বাংলাদেশের রয়েছে বিশাল সমুদ্র সীমা এবং সেই সমুদ্র জুড়ে বিপুল পরিমাণ সামুদ্রিক সম্পদ, কিন্তু তা আহরণ করার মতো অত্যাধুনিক ফিশিং জাহাজ কিংবা প্রক্রিয়াকরণের অত্যাধুনিক প্রযুক্তি কোনোটাই বাংলাদেশের হাতে নেই। আর সে কারণেই এসব সম্পদ বাংলাদেশ ব্যবহার করতে পারছে না। এই দুর্বলতা বৈঠকে তুলে ধরেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। আর তার আহ্বানে সাড়া দিয়ে চীনের বাণিজ্যমন্ত্রী ওয়াং ওয়েনতাও এই ক্ষেত্রে তার দেশ বাংলাদেশকে সব রকম সহায়তা করতে প্রস্তুত বলে জানিয়েছেন। বাংলাদেশ ও চীনের মধ্যে অবাধ বাণিজ্য সম্প্রসারণের লক্ষ্যে এই বৈঠকে বাংলাদেশ ও চীনের বাণিজ্যমন্ত্রী দুটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছেন। আমরা VIEWSROOM আশা করি এর ধারাবাহিকতায় অদূর ভবিষ্যতে বাংলাদেশ ও চীনের মধ্যে বাণিজ্য সহযোগিতা আগের চেয়ে অনেক বাড়বে। আর চীনের পর্যাপ্ত সহযোগিতা পাওয়া গেলে সামুদ্রিক মাছ আহরণ এবং তা প্রক্রিয়াজাতকরণ করে দেশের চাহিদাই শুধু পূরণ করা যাবে না, বিদেশেও বিপুল পরিমাণ সামুদ্রিক মাছ রপ্তানির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের সামনে। আর সেক্ষেত্রে সামুদ্রিক মাছ হয়ে উঠতে পারে বাংলাদেশের অন্যতম প্রধান আরেকটি রপ্তানি পণ্য।